আইওসিএল প্রজেক্টের জন্য খাস ভূমিতে গড়ে ওঠা দোকানপাট উচ্ছেদ অভিযান শুরু করল প্রশাসন। কিছুদিন পূর্বে প্রশাসনের পক্ষ থেকে ব্যবসায়ীদের নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু অনেকেই তাতে কর্ণপাত করেননি। প্রসঙ্গত, সেকেরকোট রেল স্টেশন সংলগ্ন আইওসিএল এর জ্বালানি তেল মজুতের কাজ চলছে দ্রুত গতিতে। জ্বালানি তেল মজুত করতে আইওসিএল প্রজেক্টের জন্য চৌড়া রাস্তা প্রয়োজন। এই রাস্তা চৌড়া করতে কেন্দ্রীয় প্রকল্পের অধীনে সেকেরকোট চা বাগান চৌমুহনী থেকে আইওসিএল প্রজেক্ট পর্যন্ত রাস্তা তৈরির কাজ শুরু হয়েছে। গত কয়েক মাস আগে সেই রাস্তার কাজ সম্পন্ন করতে সেকেরকোট চা বাগান চৌমুহনীর দোকান মালিকদেরকে বেশ কয়েকদিন আগে তাদের দোকান তুলে নিতে বলা হয়েছিল। পরে সরকারিভাবে নোটিশ জারি করা হয়েছিল, কিন্তু তারপরেও দোকানদারেরা তাদের দোকান ছাড়েনি। অবশেষে শনিবার দুপুরে সদর মহকুমা প্রশাসনের পক্ষে ডুকলি রেভিনিউ সার্কেলের ডিসিএম এবং বিক্রমনগরের তহসিলদার পুলিশের সহযোগিতা নিয়ে সেকেরকোট চা বাগানস্থিত বিভিন্ন দোকানে উচ্ছেদ অভিযান শুরু করে। এদিকে উচ্ছেদকৃতদের অভিযোগ, সরকারের তরফ থেকে পুনর্বাসনের ব্যবস্থা না করে তাদের দোকানপাট ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। অতি সত্বর তাদের ক্ষতিপূরণ দেওয়া হোক, না হলে অন্যত্র পুনর্বাসনের ব্যবস্থা করা হোক।
উচ্ছেদ অভিযান হলো আমাদের এখানে যে আইওসি কলোনি হওয়ার সাথে যে আমাদের যে প্রজেক্ট হইতাছে, এই প্রজেক্টের লাগা যে আমাদের এই রাস্তার উপরে যে আমরা দোকানপাট বা সিন্ডিকেট করার জন্য সরকার থেকে আমাদের একটা নোটিশ জারি করছে, যাতে আমরা 27 তারিখের ভিতরে এতে উচ্ছেদ, কিন্তু আমরা এটা করি নাই। তখন আমরা যে এই যে ক্ষতিপূরণ হইব, এই পয়সা যতক্ষণ পর্যন্ত আমরা না পামু, ততক্ষণ পর্যন্ত তো আমরা এটা তুলতে পারি না। তখন আমরা আজ এসডিএম, ডিএম অফিসে গিয়েছি, গিয়েছি পরে বলেছেন যে ইয়া করতে হবে, তুলে দিতে হবে, 2 মাসের ভিতরে আমাদের ক্ষতিপূরণ দিয়েছে। দোকানদার আমরা প্রায় 14 জনের মতো দোকানদার আছে। নোটিশ করেছিল আমাদেরকে 20 তারিখ, মানে 27 তারিখের ভিতরে আমাদের ডিসেম্বরের 27 তারিখ আমাদের এনতে উড়া দেওয়ার জন্য বলেছে।
আচ্ছা, কি?
এমনি সেকেরকোট চা বাগান।
Bureau report, R E news.